স্বাগত ডিবিসি সংবাদে, আপনাদের সাথে আছি আমি জান্নাত সাথী। এবার জানাবো খবরের বিস্তারিত। যে লেক বাঁচাতে ভাঙা হয়েছিল ১৬ তলা বিজিএমএ ভবন, এবার সেই হাতির ঝিল লেক ভরাট করে বানানো হচ্ছে এলিভেটেড এক্সপ্রেসওয়ে র্যাম্প। রাজধানীর কারওয়ান বাজার থেকে পান্থকুঞ্জ পার্কে নামানো একটি র্যাম্পের জন্য ভরাট করা হয়েছে লেকের বড় একটি অংশ। লেক বাঁচিয়েও এই প্রকল্প বাস্তবায়ন করা যেত বলে মত নগর পরিকল্পনাবিদদের। লেক ভরাটের এই কাজকে আত্মঘাতী বলছেন পরিবেশবিদরা। নিয়মের ব্যত্যয় দেখছে পরিবেশ অধিদপ্তরও। তবে প্রকল্প শেষে লেকের আগের পরিবেশ ফিরিয়ে দেওয়ার কথা জানিয়েছেন প্রকল্প পরিচালক।
রাজধানীর হাতিরঝিলের প্রবাহ বন্ধ করে গড়ে ওঠা পোশাক খাতের উদ্যোক্তাদের সংগঠন বিজিএমই এর ১৬ তলা এই ভবন ভেঙে ফেলা হয় ২০২০ সালে। কারণ ছিল নিয়ম অমান্য করে হাতিরঝিল লেক নষ্ট করে বানানো হয়েছিল এই ভবন। কিন্তু এবার খোদ সরকারই ভরাট করেছে সেই হাতিরঝিল লেক। লেকের একটি অংশ ভরাট করে বানানো হচ্ছে ঢাকা এলিভেটেড এক্সপ্রেসওয়ের র্যাম্প, যা এক্সপ্রেসওয়ের কারওয়ানবাজার অংশ থেকে পান্থকুঞ্জ পার্ক দিয়ে নামানো হচ্ছে। সরেজমিনে দেখা গেছে, কারওয়ানবাজার অংশের রেললাইনের দুই পাশের লেকের তিন দিক থেকেই ভরাট করে ফেলা হয়েছে, যাতে লেকের এই দুই অংশের প্রায় অর্ধেকই ভরাট হয়ে গেছে। এরই মধ্যে বেশ কিছু পিলারও বসানো হয়েছে লেকের ভেতরেই। নগর পরিকল্পনাবিদরা বলছেন যে র্যাম্পের জন্য হাতিরঝিলের একটি অংশ ভরাট করা হয়েছে, তা রক্ষা করেই বাস্তবায়ন করা যেত এই প্রকল্প।
আমরা মনে করি যেত যদি পুঙ্খানুপুঙ্খভাবে বিশ্লেষণ করে অ্যালাইনমেন্টটা ঠিক করা হতো তাহলে হয়তো বাঁচানো যেত। প্রয়োজনীয়তাটা পুনর্নিরীক্ষা করা দরকার যে আসলে এটা প্রয়োজন কিনা এবং এটার জন্য কি কি বিকল্প আছে, সেইগুলো পুঙ্খানুপুঙ্খ পর্যালোচনা করে সিদ্ধান্তটা নেওয়া উচিত ছিল, যেটা করা হয়নি। অরিজিনাল যে প্রকল্প, সেই প্রকল্পের সাথে এটা ছিল না, এটা বর্ধিত অংশ।
পরিবেশবিদরা বলছেন, রাজধানীর ভেতরে এভাবে লেক ভরাট করে অবকাঠামো নির্মাণ আত্মঘাতী।
আরো বড় পরিসরে সংরক্ষণ আমরা চেয়েছিলাম, কিন্তু একই জায়গাতে যখন বিল্ডিংটা ভাঙার পরে সেটি যখন রিস্টোরেশন মাত্র করা শেষ হলো হাতিরঝিলকে, তখনই সেখানে আবার এলিভেটেড এক্সপ্রেসওয়ের আবার যখন পাইলিং করে পিলার নামানো হচ্ছে, 40টা পিলার ওইখানে দেওয়া হচ্ছে, তখন আসলে হতাশই হতে হয় পরিবেশ সংরক্ষণের এই দৈন্যতা দেখে। আমরা ব্যাকফুটে চলে গেলাম, আবার আমরা সেই হাতিরঝিলকে এখন ডোবা বানিয়ে ফেললাম, সেটি আমরা এখন পুকুর সাইজ করে ফেললাম।
লেক ভরাট করে অবকাঠামো নির্মাণ আইন পরিপন্থী বলে জানিয়েছে পরিবেশ অধিদপ্তর।
লেক ভরাট করলে তো এটা তো বৈধ হবে না, এবং আমাদের পরিবেশ ছাড়পত্র যখন আমরা দেই এই ধরনের কোনো জলাধার ভরাটের কোনো অনুমতি দেওয়া হয় না। তো এটা পরীক্ষা করতে হবে এবং আমাদের এনফোর্সমেন্ট উইং আছে, নিশ্চয়ই তারা দেখছেন। লেক ভরাট করে যদি কনস্ট্রাকশন কাজ করতে হয় সেটা তো আমরা অ্যালাউ করব না। তা আন্তঃমন্ত্রণালয়ের বিষয় এবং পরিবেশ ছাড়পত্রের শর্ত ভঙ্গের বিষয়।
লেক ভরাট করে এক্সপ্রেসওয়ের র্যাম্প নির্মাণের বিষয়ে প্রকল্প পরিচালকের দাবি ভিন্ন।
কাজ হয়ে গেলে এগুলো সব উঠে যাবে, এগুলো তুলে আবার আমরা আগের অবস্থা নিয়ে এসে দেবো। পিলারগুলো তো সাইড দিয়েই থাকবে কিছু, বাট তাও পার্ক ঘেসে যাচ্ছে সব পিলারগুলো। এখানে অনেক প্রতিবন্ধকতা আছে, অনেক কিছু চিন্তা ভাবনা করেই তো এগুলো চিন্তা ভাবনা করছে। হ্যাঁ।
লেক বাঁচাতে র্যাম্পের নকশা পরিবর্তন বা পরিমার্জনের দাবি জানিয়েছেন পরিবেশ সহ সংশ্লিষ্ট সবাই। Monirul Sohag, DBC news, Dhaka.
প্রস্তুত ময়দান। কাল টঙ্গীর তুরাগ তীরে শুরু হচ্ছে তাবলিগ জামায়াতের বিশ্ব ইজতেমা। ৩১শে জানুয়ারি থেকে ৫ই ফেব্রুয়ারি পর্যন্ত প্রথম ধাপে দুই ভাগে ইজতেমায় অংশ নেবেন মাওলানা জুবায়েরপন্থীরা, আর মাওলানা সাদপন্থীদের ইজতেমা হবে ১৪ থেকে ১৬ ফেব্রুয়ারি। সার্বিক পরিস্থিতি বিবেচনায় নিয়ে নিরাপত্তা ব্যবস্থা সাজানো হয়েছে বলে জানিয়েছেন আইজিপি বাহারুল আলম।
টঙ্গীর তুরাগ নদের তীরে ১৬০ একর জমি জুড়ে বিশ্ব ইজতেমা ময়দান প্রস্তুত করা হয়েছে। শুক্রবার ফজরের নামাজের পর থেকেই আম বয়ানের মাধ্যমে বিশ্ব ইজতেমার আনুষ্ঠানিকতা শুরু হবে। মুসল্লিদের ভিড় বিবেচনা করে কয়েক বছর ধরে ইজতেমার আয়োজন হচ্ছিল দুই পর্বে। এবার প্রথম পর্ব হবে দুই ধাপে। প্রথম পর্বের প্রথম ধাপে ৩১শে জানুয়ারি থেকে ২রা ফেব্রুয়ারি পর্যন্ত দেশের ৪১টি জেলার তাবলিগ মুসল্লিরা অংশ নেবেন। দ্বিতীয় ধাপে ৩রা ফেব্রুয়ারি থেকে ৫ই ফেব্রুয়ারি পর্যন্ত দেশের বাকি জেলার মুসল্লিরা অংশ নেবেন। আর দ্বিতীয় পর্বে মাওলানা সাদ অনুসারীদের ইজতেমা হবে ১৪, ১৫ ও ১৬ ফেব্রুয়ারি। বুধবার ভোর থেকে দেশের বিভিন্ন জেলা থেকে আগত মুসল্লি ও নেতারা তাদের খিত্তা অনুযায়ী ময়দানে অবস্থান নেওয়া শুরু করেছেন।
আগে আসে ওই যে মানে জায়গা নিচ্ছি, আমলে এখন বসবো।
ফজরে এসে আমরা এখানে জামাত করছি আর কি।
ইজতেমা ময়দান পরিদর্শন করে পুলিশ মহাপরিদর্শক জানান, নিরাপত্তা ব্যবস্থায় পুলিশ, র্যাব, আনসারের পাশাপাশি থাকবে সেনাবাহিনী ও বিজিবি। ৩৬৫টি সিসি ক্যামেরার মাধ্যমে পুরো ময়দান পর্যবেক্ষণ করা হবে। প্রায় ৬,০০০ আইনশৃঙ্খলা বাহিনীর সাথে নিরাপত্তায় দায়িত্ব পালন করবেন ১০,০০০ স্বেচ্ছাসেবক।
সাব কন্ট্রোল রুম থাকবে আমাদের 15টি, সেখানে আপনারা যার কোনো অসুবিধা হয় সাব কন্ট্রোলে সেখানে রিপোর্ট করলেই আমরা তাৎক্ষণিক ব্যবস্থা নেব।
সবাই যার যার ব্রিফিং শুনে যার যার জায়গায় চলে যেতেন।
নিরাপত্তা ব্যবস্থা নিয়ে কথা বলেন পুলিশ মহাপরিদর্শকও।
এবার কিন্তু ব্রিফিং দিয়ে আমরা শেষ করিনি, আমরা আবার এই যে একটা প্রিন্টেড বুকও তাদের হাতে দিয়ে দিচ্ছি, সো that তারা নিজেদের অংশটা বুঝেন, আবার পুরো the whole picture, একটা হোলিস্টিক ধারণা যেন প্রত্যেকের মাথায় থাকে।
তাবলিগ জামাতের ভেতরের দ্বন্দ্ব সংঘাত যেন ইজতেমা ময়দানে ছড়িয়ে না পড়ে সেদিকে সতর্ক অবস্থানে থাকবে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। নির্বিঘ্নে সব আয়োজন সম্পন্ন হবে এমন প্রত্যাশা সবার। DBC news desk.
কক্সবাজারের রোহিঙ্গা ক্যাম্পগুলোতে প্রায় প্রতিদিনই ঘটছে অপহরণের ঘটনা। বড়দের পাশাপাশি ক্যাম্পের শিশুরাও শিকার হচ্ছে অপহরণের, যাদের বিভিন্ন উপায়ে তুলে নিয়ে গিয়ে মুক্তিপণের দাবিতে নির্যাতন করা হয়। নির্যাতনের ভিডিও পাঠানো হয় অভিভাবকদের কাছে। বাসিন্দাদের দাবি, আইনশৃঙ্খলা বাহিনীর কাছে প্রতিকার না পেয়ে শেষ পর্যন্ত মুক্তিপণ দিয়েই ফিরিয়ে আনা হচ্ছে অপহৃতদের। রাজীব ঘোষের প্রতিবেদন।
আব্বা, আচ্ছা, তাড়াতাড়ি হচ্ছে গা মারা গা তোমারে তোনা ফিনে।
৫ বছরের এই ছোট্ট শিশুটি বাবার কাছে আকুতি জানাচ্ছে। মূলত ১৫ সেকেন্ডের এমন একটি ভিডিও তৈরি করে অপহরণকারীরা তার বাবার কাছে পাঠিয়েছে গত ১০ই জানুয়ারি রাতে।
মাটির মাঝে এরকম করে ঢুকায় আমার কাছে ভিডিও পাঠাইছে। আপনি দেখেন আপনার বাচ্চা মাটির ঢুকে রাখছি, টাকাগুলো দিলে দেন 6 লক্ষ টাকা, আপনারে মানে কি আবার এলে মারি ফেলবো এরকম বলছে, কিনে বিক্রি করবো এরকম বলছে। আমার অনেক বই দেখাইছে। আমি 5 দিন পরে 50,000 টাকা জোগাড় করছিলাম, মসজিদ তো চাঁদা করি মানুষের তো উদ্ধার করি আরে টাকাগুলো দিয়েছিলাম, ও বাচ্চা দিয়ে নাই।
ভিডিওটি হাতে পাওয়ার পর আব্দুর রহমান বুঝতে পারেন তার ছেলেকে অপহরণ করা হয়েছে। সঙ্গে মুক্তিপণ দাবি করা হয়েছে ৭ লাখ টাকা।
তো দুদিন পরে আবার কল দিয়ে বলছিল টিয়া 2 লাখ টাকা দে, নাহলে বাচ্চা মারি ফেলে এরকম বলছে। আমি হয়তো আমি টাকা আমার কাছে অনেক টাকাগুলো নেবে, আর আমার বাচ্চাটা মারি ফেলেন, আমি টাকাগুলো দিতে পারবো না। হ্যাঁ হয়ে এবার আমি মানে আজ বাজার তো মসজিদের তো চাঁদা করি আরে মাগি কুঁজি আরে মানুষের তো উদ্ধার করি আরে মানে কি আর 2,10,000 টাকা আরে বাচ্চারে উদ্ধার করছিলাম।
উখিয়ার এই আশ্রয় শিবিরেই জন্ম আরকানের। সপরিবারে থাকেন ১৯ নম্বর ক্যাম্পের C15 ব্লকে। অপহরণের ৮ দিন পর গত ১৬ই জানুয়ারি সন্তানকে ফেরত পান আব্দুর রহমান। তবে এখনও জানেন না তার ছেলেকে কিভাবে বা কাদের মাধ্যমে অপহরণ করা হয়েছিল।
কুতুপালং বাজারে লামাই, কুতুপালং বাজারের দইন ভাই তো MS hospital আছে, হসপিটালের আঙ্গাসতলা লামাই গিয়ে রাতের 11টা বাজে, রাতের 11টা বাজে লামা দিকে গিয়ে আর তুই না ভাই, আর তো 11:30 বাজে ওকে দোকানদার ভাই আরে লজে ঘরত গলাই জিল। হ্যাঁ আবার এই তো বিনা বিটিভি করে নেট গুরু সারি দিয়ে নেটত আর খবর ভাই যাই আরে যোগাযোগ করে আরে যাই আরে দিনের 9টা বাজে নাকি।
হাত পা বাঁধা ছবির তরুণটির নাম সৈয়দ নূর। পরিবার সহ থাকেন কুতুপালং ক্যাম্প ২-এ। নূরের বোন জানান, গত ৪ঠা জানুয়ারি রাতে তার মোবাইলে অজ্ঞাত একজন ফোন করে নূরকে অপহরণ করার তথ্য জানায়। মুক্তিপণ হিসেবে দাবি করা হয় ১০ লাখ টাকা।
তোর বাইরে টিয়া 10 লাখ দিয়ে লই জায়গায় থই নু তোর ভাই না হয়তো টিয়া 10 লাখ দিয়ে হাল্লা বিনা 11টা বাজে হতা হতা কল মারিছে হই এ হয় মতো আর বেগুন আপিটো গিয়ে আর মায়ও আসিল। এ হয় আলা টিয়া হড় ভাইতাম হয় মসইত যায় হরা তুলি বাইবেন তো কেঁচুলে ঘর কাম বেশি ফেলা ইক্ষাতু তিক্ষাতু করি এ হয় দিনে দুইবার দুইবার কল করি তার মারি মারি আর আর বিডি বিদে ইচ্ছা করে ইচ্ছা করে আর আবার রাত 3 লাখ আর এক ঘর বানাই দিয়ে তো 50,000 আনি 3.5 লাখ টাকা ভরি দিয়ে রে তার বাইরে আবার শনিবার দিন লেগে আর শনিবার দিন আসর তোমাদের এমাসা টাল মাদে এই দিয়ে তো ভাই হদা আরেক আনতে লই যাবে বাইরের বার করি আরে গাড়ি দিয়ে যা করি গরম মাদানি।
নূরের সাথে কথা হয় ক্যাম্পে, বললেন বাজারে যাওয়ার সময় একটি মাইক্রোবাসে তুলে নিয়ে যাওয়া হয় তাকে।
তরকারি বাজারে গেছি, রাস্তার পাশে একটা হাইস গাড়ি আছে, হাইস গাড়িতে ধাক্কা মাইরা উঠে নিয়ে গেছে। কোথায় নিয়েছে আমি জানি না, আমার চোখ বান্ধা ছিল আর পাহাড়ে ঢুকে ফেলছে, পাহাড়ে নিয়ে গেছে। পাহাড়ে নেওয়ার পর খানা দেওয়ার সময় আমার চোখ খুলা দিত, তোমাকে মায়েরা ফিল্ম যদি টাকা না দেয়, টাকা দিতে বলো আপনার মাকে, এরকম। দুদিন মূল আমি ফোন নম্বর দেখাই দিইনি, তারপর যখন মারা ধরা করতেছে আমি ফোন নম্বর দেখাই দিছি।
ক্যাম্প ১৪ এর বাসিন্দা আবু ইউসুফের অভিজ্ঞতাও প্রায় একই রকম। সিএনজির মধ্য থেকে নিয়ে যাওয়া হয় গত ১ জানুয়ারি।
6 লক্ষ টাকা আমাকে টাকা দিলে ওনারা সারি দিবে, টাকা না দিলে মারি ফেলবে। তাহলে আমি ওনাকে বলছি, ভাই আমার কাছে 6 লক্ষ টাকা নাই, হঠাৎ যদি আমরা দিতে পারতাম আমরা তো এখন দিয়ে দিতাম। আপনি যদি ওনাকে আমার মা কানে দিবার আগে আপনি কি আমাকে মার ফেললে অনেক ভালো হবে, আমি অনেক খুশি থাকবো। মিট্টি নিচে যাইলে তাহলে ওনারাও কিছু বোঝে নাই, দাল হয়েছে, তাহলে এত বড় এত বড় লটি হয়েছে, আমাকে অনেকগুলো মারধর কেছে, কোথাও কোথায় কিসে ওগুলো আমি কিছু বুঝতে পারছি না, কার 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 কাছে গেছে টাকার জন্য আমি কিছু বুঝতে পারছি না। তাহলে কীভাবে টাকাটা জোগাড় করছে।
ক্যাম্পের বয়োজ্যেষ্ঠরা বলছেন, অপহরণ বন্ধে সরকারের আরও সোচ্চার ভূমিকা প্রয়োজন।
বাচ্চা উচ্চা সাথে যদি খেলা করতে করতে যাইলে হেতে দড়ি লই যাগই, দড়ি লই যাই বাদি বাজাইয়ারে মুনারিল। সরকারের আইনের ব্যবস্থা লইবলে আর একখানা করে চাই।
পুলিশ বলছে, অপহরণ এবং মানব পাচার বন্ধে সব রকম চেষ্টা করা হচ্ছে।
সবগুলো বিষয় আমরা ফোকাস করে জেলা পুলিশ কাজ করছে। সম্প্রতি পুলিশের অনেক অভিযানে বেশ কয়েকজন মানব পাচারকারী গ্রেপ্তার হয়েছে, মানব পাচারের ভিকটিম উদ্ধার হয়েছে। তো এই বিষয়ে পুলিশ আন্তরিকভাবে কাজ করছে।
অপহরণের ঘটনায় আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যরা সাহায্য করার বদলে প্রশ্ন তোলেন, একজন রোহিঙ্গার পক্ষে কিভাবে মুক্তিপণের টাকা দেয়া সম্ভব, এমন অভিযোগ ভুক্তভোগীদের। Rajib Ghosh, DBC news, Ukhia, Cox's Bazar.
সাহিত্য পুরস্কারের ঘোষিত তালিকা থেকে তিনজনের নাম বাদ দিয়েছে বাংলা একাডেমি। মোহাম্মদ হান্নান, ফারুক নওয়াজ ও সেলিম মোর্শেদের নাম বাদ দেওয়ার বিষয়টি বুধবার বাংলা একাডেমির ভেরিফাইড ফেসবুক পেজ থেকে জানা গেছে। বাংলা একাডেমি সাহিত্য পুরস্কার 2024 ঘোষণা করা হয় 23 জানুয়ারি। এরপর 25 জানুয়ারি তালিকাটি স্থগিত করা হয়। তখন বাংলা একাডেমির পক্ষ থেকে বলা হয়েছিল, নাম থাকা কারো কারো বিষয়ে কিছু অভিযোগ আসায় তালিকাটি স্থগিত করা হলো। বাংলা একাডেমি ওই দিন 3 কার্যদিবসের মধ্যে পুনর্বিবেচনার পর পুরস্কারের তালিকাটি পুনঃপ্রকাশ করার সিদ্ধান্তের কথা জানায়। মঙ্গলবার ছিল 3 কার্যদিবসের শেষ দিন। সময়সীমা পেরিয়ে যাওয়ার পর বুধবার রাতে মোহাম্মদ হান্নান, ফারুক নওয়াজ ও সেলিম মোর্শেদের নাম বাদ দেওয়ার কথা জানানো হয়। তার আগে 27 জানুয়ারি পুরস্কার প্রত্যাখ্যানের ঘোষণা দেন সেলিম মোর্শেদ। বুধবারের সভায় পুরস্কারপ্রাপ্তদের নতুন তালিকা চূড়ান্ত করা হয়। মাসুদ খান, শুভাশিস সিনহা, সলিমুল্লাহ খান, GS Habib, Mohammad Shahjahan Mia, Rezaur Rahman, Syed Jamil Ahmed এই 7 জন পাচ্ছেন 2024 সালের পুরস্কার।
বৈধ কাগজপত্র ছাড়াই লক্ষ্মীপুরের রামগতিতে চলছে প্রায় অর্ধ শতাধিক ইটভাটা। ইটভাটার কালো ধোঁয়ায় একদিকে যেমন পরিবেশ দূষণ হচ্ছে, অন্যদিকে কাশি ও শ্বাসকষ্ট সহ বিভিন্ন জটিল রোগে আক্রান্ত হচ্ছে শিশু ও বৃদ্ধরা। প্রশাসন বলছে, ব্যবস্থা নিতে শিগগিরই শুরু হবে অভিযান।
নেই পরিবেশ অধিদপ্তর ও জেলা প্রশাসনের অনুমোদন। লক্ষ্মীপুরের রামগতিতে এভাবেই চলছে অর্ধশতাধিক বাংলা ইটভাটা। জনবহুল এলাকায় কাঠ পুড়িয়ে তৈরি হচ্ছে ইট। ভুক্তভোগী এলাকাবাসী বলছেন, ইটের ধোঁয়ায় শ্বাসকষ্ট সহ বিভিন্ন চর্মরোগে আক্রান্ত হচ্ছেন তারা। দিনের পর দিন ইটভাটার কর্মযজ্ঞ চললেও তা বন্ধে নেই প্রশাসনের কোনো উদ্যোগ।
ধুমার গতি আজ 3 বছর, 3 বছর না আমার টিন সব নষ্ট হয়ে গেছে।
ঘর দুয়ার ব্যাগ নষ্ট হয়ে যাইতে আছে, ফিল্টার গতিকে অকান টাইম নাই, নিঃশ্বাস টান জানা ধোঁয়ার লাই।
কত গাছ রুকলাম, একটা গাছও নাই, সুয়ারি গাছ রুকলাম, সুয়ারি গাছ সব মরে যাইতেছে।
রামগতির ৮ জন ব্রিকফিল্ডের মালিকদের বিরুদ্ধে রয়েছে হাইকোর্টের রায়কে পাল্টে দিতে রেজিস্ট্রার সহ অনুলিপিকারকগণের স্বাক্ষর জালিয়াতির অভিযোগ। মিথ্যা আদেশ তৈরির মাধ্যমে নকল কাগজ বানিয়ে পরিচালনা করছেন বাংলা ইটভাটা। রামগতিতে অর্ধশতাধিক ব্রিকফিল্ডের মধ্যে অনুমোদন রয়েছে মাত্র একটির। বাকিদের তালিকা তৈরি করে শিগগিরই অভিযান শুরু করার কথা জানিয়েছে প্রশাসন।
এই তালিকাটি আমরা প্রস্তুত করেছি। খুব দ্রুত পরিবেশ অধিদপ্তর থেকে টিম আসবে এবং টিমটি আসার সাথে সাথে আমরা জেলা প্রশাসন থেকে এই অবৈধ ইটভাটা বন্ধ সহ এর মালিকদের বিরুদ্ধে প্রয়োজনীয় আইনানুগ ব্যবস্থা গ্রহণ করব।
এসব অবৈধ ইটভাটা বন্ধে সরকার কার্যকর পদক্ষেপ নেয়ার পাশাপাশি জালিয়াত চক্রকে আইনের আওতায় আনা হবে, এমনটাই আশা ভুক্তভোগী মানুষের। DBC news desk.
দুধের জন্য পরিচিতি মানিকগঞ্জের সাটুরিয়া উপজেলার ঐতিহ্যবাহী তিল্লি বাজার। এখানকার দুধের গুণগত মান অতুলনীয়। মাত্র ৩০ মিনিটের এই বাজারে প্রতিদিন বিক্রি হয় প্রায় ২৫০ মণ দুধ।
এটি মানিকগঞ্জের সাটুরিয়া উপজেলার তিল্লি বাজার। এই বাজারের স্থায়িত্ব মাত্র ৩০ মিনিট। তিল্লির চর, আকাশি, শাইলাবাড়ি, আয়নাপুর সহ বেশ কিছু গ্রাম থেকে প্রতিদিন শত শত কৃষক এই বাজারে আসেন দুধ বিক্রি করতে। সকাল ৯টায় শুরু হওয়া এই বাজারে প্রতিদিন বিক্রি হয় প্রায় ২৫০ মণ দুধ। বর্তমানে এই বাজারে দুধ বিক্রি হয় ৬০ থেকে ৭০ টাকা দরে। তবে সময়ের সাথে সাথে পরিবর্তিত হয় দাম।
দিল্লির বাজারটা লাগে আধা ঘন্টা, 9টার দিকে লাগে, কিন্তু মোটামুটি দুধ উঠে 200 থেকে 250 মন।
জাম্বা দর আছে সেইভাবে বেশি আমরা প্রতিদিন তো 60 আছে, 65 আছে, 55 আছে, 70 আছে।
দিল্লি বাজার সেরা দুধ, পিওর দুধ, কোনো ভেজাল নাই।
গুণগত মান ভালো হওয়ায় দূর দূরান্ত থেকে দুধ কিনতে ব্যাপারীরা আসেন তিল্লি বাজারে। জেলা এবং ঢাকার বিভিন্ন মিষ্টির দোকানে চলে যায় এসব দুধ।
আমাদের তিল্লি বাজারে কৃষকেরা অনেক দূর দূরান্ত থেকে দুধ নিয়ে আসে। আমাদের বাজারে দুধের মান অনেক ভালো।
ছানা তৈরি করি প্রতিদিন মোটামুটি ধরেন যে এখানে হয়তো 7-8 মণ কিনি।
দুধ উৎপাদনকারী খামারিদের পরামর্শ সহ প্রযুক্তিগত সহযোগিতা দেওয়ার কথা জানান প্রাণী সম্পদ বিভাগ।
আমরা খামারিদেরকে বিভিন্ন ধরনের ঘাস চাষ এবং কৃত্রিম প্রজনন, চিকিৎসা সামগ্রী সহ বিভিন্ন ধরনের পরামর্শ করে আসছি। ফলশ্রুতিতে দুধ উৎপাদন বৃদ্ধি পাচ্ছে এবং ন্যায্য মূল্যে সে সমস্ত দুধ বিক্রি হচ্ছে।
বাজারে ভালো চাহিদা এবং ন্যায্য দাম পাওয়ায় খুশি তিল্লি বাজারের ক্রেতা বিক্রেতারা। Ashraful Alam Riton, DBC news, Manikganj.
শীতের সকালে সূর্যের নরম উষ্ণতায় যেন হেসে ওঠে সূর্যমুখী ফুলেরা। আর প্রকৃতির অপার এই সৌন্দর্যের টানে উষা থেকে গোধূলি পর্যন্ত প্রিয়জনের হাত ধরে হারিয়ে যাচ্ছেন প্রকৃতি প্রেমীরা। এমনই এক সৌন্দর্যের ঝাঁপি গড়ে তুলেছেন নরসিংদীর উদ্যোক্তা তৌহিদুল ইসলাম। সৌন্দর্য প্রেমীদের কাছে দর্শনীয় স্থানে পরিণত করার পাশাপাশি উদ্যোক্তা প্রতিদিন আয় করছেন 50,000 টাকা।
সবুজ পাতার আড়াল থেকে মুখ উঁচু করে হাসছে সূর্যমুখী ফুল। শীতের হিমেল বাতাসে দোল খেতে খেতে যেন আমন্ত্রণ জানাচ্ছে প্রাকৃতিক এই সৌন্দর্য উপভোগ করার। দূর থেকে দেখলে মনে হবে বিশাল আকারের হলুদ গালিচা বিছানো। চোখ জুড়ানো এমন অপরূপ সৌন্দর্যের দেখা মিলবে নরসিংদী সদরের নাগরিয়াকান্দি এলাকায়। মাঘের রোদ কুয়াশার কানামাছিতে অপরূপ এ সূর্যমুখীর রাজ্য গড়ে তুলেছেন তৌহিদুল ইসলাম মাসুম। মেঘনার তীরে ১৫ বিঘার এ বাগান যেন শিল্পীর তুলিতে আঁকা অপরূপ কোনো ছবি। সূর্যমুখীর এই স্বর্গরাজ্য দেখতে রাজধানীসহ দেশের বিভিন্ন অঞ্চল থেকে ছুটে আসছেন প্রকৃতিপ্রেমীরা। সকাল থেকে বিকেল পর্যন্ত বন্ধুবান্ধব ও পরিবার নিয়ে যে যার মতো উপভোগ করছেন সূর্যমুখীর শোভা।
এত মজার জিনিস এই জায়গাটা, যে না আসবে সে বুঝবে না। আমরা প্রথম আসছি, আমরা অনেক আনন্দিত এই জায়গায় এসে।
ঢাকা শহরের মানুষ ইট পাটকেলের মধ্যেই বড় হই, তো তারা হচ্ছে এরকম প্রকৃতির সৌন্দর্য যেখানে পাই সেখানেই ছুটে যাই।
আমার খুবই ভালো লাগছে, এটা খুবই মনোরম একটা পরিবেশ।
উদ্যোক্তা জানান, বাগানটিকে কাজে লাগিয়ে বাড়তি আয় হচ্ছে তার। বিঘা প্রতি ৪০,০০০ খরচের বিপরীতে আয়ের লক্ষ্যমাত্রা ১ লাখ টাকা।
4 বছর যাবৎ মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো সাড়া পাচ্ছি এবং প্রতিদিন এখানে আমাদের গড়ে 1000 লোকজন আসে, আর ছুটির দিনগুলোতে হয়তো বা 3000 4000 লোকও আসা যাওয়া করে। আর এখানে আমি এবার করেছি 15 বিঘা জমিতে সূর্যমুখী চাষ।
সূর্যমুখী চাষে উদ্যোক্তা বাড়াতে সব রকম প্রশিক্ষণ দিচ্ছে জেলার কৃষি সম্প্রসারণ অধিদপ্তর।
আমাদের বিভিন্ন ধরনের সহযোগিতায় সূর্যমুখীর আবাদ করে সেখানে কিন্তু অনেক দর্শনার্থীদের উনি আকৃষ্ট করতে পেরেছেন এবং সেখানে আমাদের একটা ইকো ট্যুরিজম ইতিমধ্যে গড়ে উঠেছে।
বাগানের প্রবেশ মূল্য ৩০ টাকা। প্রতিদিন টিকিট বিক্রি করে প্রায় ৫০,০০০ টাকা আয় বাগান মালিকের। ছুটির দিনে আয় দ্বিগুণ। চলতি মৌসুমে জেলার ৬টি উপজেলার প্রায় ২০ হেক্টর জমিতে চাষ হয়েছে সূর্যমুখীর।
DBC news desk.
গাজায় যুদ্ধবিরতি চুক্তির অংশ হিসেবে এবার তৃতীয় মেয়াদে বন্দী ও জিম্মি বিনিময় করবে ফিলিস্তিনি স্বাধীনতাকামী গোষ্ঠী হামাস এবং ইসরায়েল। স্থানীয় সময় বৃহস্পতিবার দুই পক্ষের মধ্যে এই বিনিময় কার্যকর হবে। হামাস জানায়, ৮ জিম্মির মধ্যে ৫ থাইল্যান্ডের নাগরিক রয়েছেন, যারা ইসরায়েলের একটি ফার্মের শ্রমিক হিসেবে কাজ করছিলেন। এর বিনিময়ে ইসরায়েলের ওফার কারাগার থেকে ছাড়া পাবেন ১১০ ফিলিস্তিনি বন্দী। তাদের মধ্যে ৩০ জন শিশু রয়েছে। এদিকে গত এক সপ্তাহ ধরে অধিকৃত পশ্চিম তীরের জেনিন ও তুলকারেম শহরে সেনা অভিযানের নামে হামলা ও নির্যাতনের মাত্রা বাড়িয়েছে নেতানিয়াহু বাহিনী। অবরুদ্ধ করে রাখা হয়েছে স্থানীয়দের বসত বাড়ি। অভিযানের পর বাড়িগুলোতে অগ্নিসংযোগ করে ইসরায়েলের সেনারা। এর মধ্যে সেখানকার তাম্মুন শহরে তেল আবিবের বিমান হামলায় নিহত হয়েছে অন্তত ১০ ফিলিস্তিনি। অপরদিকে হিজবুল্লাহ ও ইসরায়েলের মধ্যে যুদ্ধবিরতি চুক্তিকে উপেক্ষা করে লেবাননে হামলা চালিয়ে যাচ্ছে ইসরায়েল। বুধবার রাতভর হামলায় ৩ তুর্কি নাগরিক নিহত সহ আহত আরও ৮ জন। সংবাদ এই ছিল এখনকার মতো। ডিবিসি নিউজের সংবাদগুলো পড়তে ভিজিট করুন dbcnews.tv আর ভিজিট করুন ডিবিসি নিউজের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল। ডিবিসির সঙ্গেই থাকুন।